Good evening everyone. আজকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই সারাদিন আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তাই মনটাও ভালো লাগছে না। আর সন্ধে হয়ে গেছে, ঘরে একা বসে আছি, ভাবছি কী খাই কী খাই। তো ভাবলাম চলুন একটুখানি আজকে ম্যাগিই বানিয়ে খাই আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন আমি ম্যাগিটা বানাবো বলে নিয়ে নিয়েছি একটা গাজর, একটা ডিম, একটা পেঁয়াজ আর একটা লঙ্কা আর কিছু মটরশুঁটি। তো আজকে আমি ম্যাগিটাকে চাউমিন স্টাইলের বানিয়ে খাবো, ওরকম স্যুপ স্যুপ করে খাবো না। তো বাটিতে নিয়ে নিয়েছি জল, আর আমি এটা ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। হুম, ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। তো ম্যাগিটাকে সেদ্ধ করে সেদ্ধ বসিয়ে দিয়ে ততক্ষণে আমি চলুন আমি আমার সবজিগুলোকে কেটে নিই। তো আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে, আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো আমি এখন কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই এটা রান্না করব, যেহেতু ম্যাগি চাউমিন এগুলো সাদা তেলেই ভালো লাগে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এক এক করে সব সবজিগুলো দিয়ে এবার আমি ভেজে নেব। সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে যাবে, এখানে বেশিক্ষণ ভাজার মতো এমন কিছু নেই। তো মোটামুটি সবজিগুলো সবই এক এক করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম ভেঙে। ডিমটা ভেঙে ভালো করে ডিমের ভুজিয়া ভুজিয়া টাইপের করে নেব। করে নিয়ে তারপরে আমি এই সবজিগুলোর সাথে একবারে মিশিয়ে নেব। তো চলুন আমি এবার ডিমটাকে ভাজতে থাকি। তো বন্ধুরা এইভাবে একটুখানি সবাই মানে ম্যাগি করে খান, বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা খুব ভালোবাসে। অনেক সময় স্যুপ খেতে চায় না, যেরকম আমার ছেলে একদম ম্যাগি স্যুপ এখন খেতে চায় না, এরকম চাউমিন স্টাইলের করে দিতে হয়। আপনারা চাইলে এর মধ্যে মানে ইয়ে দিয়েও খেতে পারেন। তো যাই হোক, আমি অল্প করে নুন দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা। নুনটা একদম অল্প দিয়েছিলাম এই কারণে, ম্যাগি মশলায় তো নুন থাকে। আপনার এর সাথে সস মিশিয়েও খেতে পারেন, বেশ ভালোই লাগে। যারা কোনো দিন এইভাবে খাননি একবার করে খেয়ে দেখুন কি টেস্ট হয়। তো আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, চলুন তাহলে এবার আমি খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.